আপনি কি জানেন, ঘুমানোরআগে কিছু ছোট কাজ আপনার জীবন ও আখিরাত বদলে দিতে পারে? প্রথমত, আমরা আল্লাহকে ধন্যবাদ দেই এই দিনটি আপনার ও আমার জীবনে দেওয়ার জন্য। এরপর দিন শেষে যা ভুল হয়েছে তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলুন, আস্তাগফিরুল্লাহ। ঘুমানোরআগে সূরা আল ইখলাস, সূরা আল ফালাক এবং সূরা আল নাস পড়ে নিজের উপর ফু দিন। এই তিনটি সূরা আপনার জন্য রক্ষাকবচ হবে গি। এরপর ঘুমানোর দোয়া পড়ুন। মনে রাখুন, ঘুমানোরআগে আল্লাহকে আপনার অন্তরের দুঃখকষ্ট জানান। সবকিছু আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দিন এবং তওবা করুন গে। একটি ভালো ঘুম শুধুমাত্র শরীরকে বিশ্রাম দেয় না, বরং আত্মাকে শক্তি দেয়। ঘুমানোরআগে দোয়া করুন, আল্লাহ আপনাকে শান্তি দেবেন গি।